নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি দিয়ে Happy New Year এরকম এইচডি কোয়ালিটি পোস্টার ডিজাইন করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এখান থেকে সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন Happy New Year দুই হাজার পঁচিশ। এটা লেখার পর এখানে আপনি অনেকগুলো এখানে শত শত আপনি এখানে ব্যানার পেয়ে যাবেন। দেন আপনার যেটা পছন্দ হয় সেটা এভাবে টিপে ধরবেন। দেন এখান থেকে ডাউনলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেটা ডাউনলোড হয়ে যাবে। দেন আবার ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এখান থেকে সার্চ বার যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন বিজি রিমুভ। দেন এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। দেন আপনি আপনার ব্যানারে যে ফটোটি ব্যবহার করবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর দেখেন সে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেন ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেই ছবিটি ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। এরপর সার্চ বার যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাব। দেন এখান থেকে পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। দেন ওপেনে ক্লিক করে দিবেন। এরপর এটাকে ডিলিট করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ফ্রম গ্যালারি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে কোনো একটি ব্যানার সিলেক্ট করে দিবেন। দেন টিকমার্কে ক্লিক করে দিবেন। এরপর প্লাসে ক্লিক করবেন। এরপর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। এবার আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেছিলেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর টিকমার্কে ক্লিক করে দিবেন। এবার এটাকে এখানে ধরে ছোট করে ফেলবেন। দেন এখানে এক পাশে বসিয়ে দিবেন এবং দেখেন খুব সুন্দর কিন্তু আমাদের একটি ব্যানার হয়ে গেছে। এরপর এটাকে সেভ করার জন্য অপশনে ক্লিক করে দিবেন। দেন সেভ ইমেজে ক্লিক করে দিবেন, তাহলে সেটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখানে সেভ গ্যালারিতে ক্লিক করে দিবেন।